সময়টা ছিল সাত তারিখ শুক্রবার। প্রতিবারের মতোই আমি শুক্রবারে বিশেষ করে দোকানটা বেশিরভাগ খুলি না, সময়টা কাটাই বাসায় ফ্যামিলির সাথে। সাত তারিখেও সেমভাবে আমি পরিবারের সাথে পরিবারের সাথে সময় কাটানোর জন্য বাসায় ছিলাম। সারাদিন বাসায় থাকলাম, নামাজ টামাজ পড়লাম, খাওয়া দাওয়া করলাম। রাতে দশটার দিকে হঠাৎ আমার কাছে একটা ফোন গেল। ফোনে বলা হইতেছে যে, পলাশ ভাই, আপনার দোকানে তো লুটপাট হইতেছে। আমি তো অবাক, আমি বললাম কেন, কিসের জন্য লুটপাট হইতেছে, আমি কি করছি, আমার দোষ কি বা আমার অপরাধ কি? কই আসলে এখানে তো আপনার কোনো অপরাধ নাই, আমাদের এদিকে সূর্যমুখী ফুল নিয়ে দুই পাড়ায় মারামারি বাজছে, মানে এক গ্রাম আর এক গ্রাম মারামারি বাজছে। তো আমার তো মাথায় মানে কাজ করতেছে না, মারামারি বাজছে ভালো কথা, মারামারি বাজতেই পারে, তো আমার দোকানে লুটপাট করলো কেন, করবে কেন? পরে আমি তৎক্ষণাৎ বাসা থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমার একটা অটো গাড়ি মিল করি, মিল করে আমি অটো গাড়ি দিয়ে আসি। বাজারের কাছাকাছি আসে দেখি যে রুটঘাট পুরা ব্লক, রাস্তায় অনেক ইট, রাস্তায় আগুন ধরানো। অনেক কষ্টে আমি দোকান পর্যন্ত আসি, দৌড়ে বা হাইটে আসি। আসার পর দোকানে এসে দেখি আমার এই অবস্থা, দোকানে কোনো ফোন টোন নাই, ক্যাশ বাক্সে টাকা নাই, আমার দোকানের অ্যাক্সেসরিজ কিচ্ছু নাই, শুধু ক্যামেরাটা আর হচ্ছে টেবিলগুলো দাঁড়ানো ছিল, আর আইপিএস আর ব্যাটারি ছিল, আর একটা প্রজেক্টর ছিল। প্রজেক্টরটা ছিল, প্রজেক্টরটা যদিও আমার না, অন্য একজনের, এই যে প্রজেক্টরটা এটা ছিল। তো আমি চোখে পানি ধরে রাখতে পারি নাই যে আমার ভবিষ্যৎগুলারে এভাবে ধ্বংস করে দিবে তারা, একদল হায়নারা এসে আমার ভবিষ্যৎটাকে এভাবে ধ্বংস করে দিবে আমি কখনো বুঝতেও পারি নাই। যদি আমার কোনো দোষ থাকতো বা অপরাধ থাকতো, যদি আমার সাথে এরকম করা হইতো আমি মাথা বুঝে নিতাম, কিন্তু আমার কোনো দোষ নাই, আমার কোনো অপরাধ নাই, আমার সাথে কেন এমনটা করা হলো, কি অপরাধ করছি? যেভাবে ভাঙচুর করে মোটামুটি দোকানের সব মালামাল নিয়ে নিছে। এরপরে হচ্ছে আমি ওই দিন রাত সারা রাত ঘুমাতে পারি নাই, অনেক কান্নাকাটি করছি। এই যে আমার ক্যাশ বাক্স দেখেন, সব শেষ করে দিছে। আমার চেয়ারটা ছিল, এই হুইল চেয়ার ছিল একটা, এই চেয়ারটাও ছিল ওই দিন।
তো এই ঘটনার পর সারা রাত আমি ঘুমাতে পারি নাই। পরের দিন সকালবেলা আমি আমার আব্বাকে নিয়ে আর আমার শ্বশুরকে নিয়ে থানার উদ্দেশ্যে রওনা দিই আর কি। তো দোকান এই অবস্থায় থাকে, থাকার পর হচ্ছে দেখা গেছে যে আমি রেখে যাই, ছোট দুইটা তালা থাকে একদম লাগাইয়া যে আমি বাসায় চলে যাবো এরকম। তো ভাবলাম দোকানে আছে কি আর নিবে কি, আর থাকার মধ্যে আইপিএস প্রজেক্টর একটা আর একটা পিসি আছে, এর মধ্যে ল্যাপটপ ট্যাপটপ সব নিয়ে নিয়েছে। ফোনগুলো যা আছে একটা ফোনও রাখে নাই, একটা ফোনও রাখে নাই। আমার কথা বলতে কষ্ট হচ্ছে, তারপর আমি বলতেছি, একটা ফোনও রাখে নাই, একটা চার্জার কোন হেডফোন কোন কিচ্ছু রাখে নাই। আমি হচ্ছে দোকানটা পরিপূর্ণভাবে সাজিয়েছিলাম অনেক কষ্টের টাকা দিয়ে। আমি আমাদের আশা সমিতি থেকে দুই লাখ টাকা লোন করছি। প্রতি সপ্তাহে কিস্তি দিতে হয় একটার হচ্ছে দুই হাজার টাকা, আর প্রতি মাসে দিতে হয় আমার বারো হাজার দুইশো টাকা। এছাড়াও সরকারি একটা লোন আছে, মানে একটি বাড়ি একটি খামার, ওইখান থেকে আমি মোটামুটি এক লাখ টাকার মতো উঠাইছি, ওটাও আমার মাসে দশ হাজার টাকা কিস্তি দিতে হয়। এভারেজ মিলিয়ে আমার কিস্তি দেওয়া বাবদ পেট মানে লবণ ভাতে সংসার চলে যায়, এতটুকু বলতে পারেন। তো পরের দিন সকালবেলা আমি যখন থানা থেকে আসি জিডি করার পর, আসার পরে আমার দোকানের এই অবস্থা। আবারও হাইনার দলেরা আমার দোকানে লুট করছে। আমার চেয়ার টেবিলগুলো এখন দেখতেই পারছেন কি অবস্থাটা করে রাখছে। মানে চেয়ার টেবিলগুলো একটু ভালো ছিল, এই যে দেখেন টেবিলগুলা, আমার কাউন্টারগুলো একটু ভালো ছিল আগের দিন। পরের দিন আমি থানা থেকে আসার পথে দেখি আবারও লুট করা হয়েছে। আমার টেবিলগুলো ভাঙচুর করে ফেলছে একদম। আমার বসার যে চেয়ার ছিল হুইল চেয়ারটা, ওইটাও নিয়ে নিছে, ওইটাও নিয়ে নিছে। আমার আইপিএস হচ্ছে ব্যাটারি ম্যাটারি যা আছে সমস্ত কিছু লুট করে তারা নিয়ে নিছে। আমাকে রাস্তার ফকির বানিয়ে ফেলছে একদম, আমাকে পুরা রাস্তার ফকির বানিয়ে ফেলছে। দেখেন এই র্যাকটা পরিপূর্ণ ভর্তি ছিল আমার মাল দ্বারা। দোকানে এখন একটা পয়সার কোনো মাল আমার নাই। আমার ইলেকট্রিকের যত মাল ছিল, হট গান, তারপরে হচ্ছে ওই মোবাইল সার্ভিসিং করতে যা যা লাগে মোটামুটি সবগুলাই ছিল, কিচ্ছু রাখে নাই, কিচ্ছু রাখে নাই। যেটা নিয়ে যাওয়ার উচিত ছিল সেগুলো নিয়ে নিছে, আর বাকিগুলা ভাঙে চুরে সর্বনাশ করে ফেলছে।
আমার কি দোষ ছিল? আমি তো এটাই বলতেছি বারবার, আমার কোনো দোষ থাকলে আমাকে এভাবে শাস্তি দিলে আমি মাথা পেতে নিতাম। আমার দোষটা কোথায়, আমার অপরাধটা কোথায়? আমি এখন কার কাছে যাব, কিভাবে আমি কি করব? এই যে আজকের ঘটনা দেখেন, আমি দোকানে এখন তালাও দিয়ে রাখি নাই। তালা দিয়ে লাভ কি? আমার দোকানে তো এক টাকার কোনো সম্পদ নাই, এক টাকার কোনো মাল নাই। এই দেখেন আমি এমনি খুলে ফেলতেছি, শাটারও অনেকটা হার্ড হয়ে গেছে, হয়তো কুপাকুপি করার কারণে শাটারও ঠিকভাবে উঠতেছে না। এই হলো আমার দোকানের বর্তমান অবস্থা। তো আজকে আমাকে জজকোর্ট থেকে ডাকা হয়েছে, আমি জজকোর্টে গিয়েছিলাম। তো সেখানকার ক্যাপ্টেন এবং কি সে কি বলে এই ক্যাপ্টেন আর হচ্ছে এই কি বলে এসআর না কি যেন, মানে পুলিশের বড় কর্মকর্তা আর কি, আমাকে বলতেছে যে এটা আসলে আমরা মামলা নিব না, মানে আমাদের সবার উদ্দেশ্যে বলতেছে এটা তারা কোনো মামলা নিবে না। আমি যে গত বৃহস্পতিবারে সরি শনিবারে আমি মামলা করে রাখছিলাম, ওটা ওরা গ্রহণযোগ্য করে নাই, গ্রহণ করে নাই বা ই করে নাই। আজকে তারা আমাকে ডাকছে, আমাকে না আরও অনেকেই ডাকছে, দুপক্ষের, তাদের দুই পক্ষ ডাকছে, আমাকেও ডাকছে। আরেকটা কথা, আমার বাসা কিন্তু এইখানে না, আমার বাড়ি কিন্তু এই দুই গ্রামের এক গ্রামেও না। যে দুই গ্রামে মারামারি পাচ্ছে আমার এই গ্রামে বাড়ি নাই, দুই গ্রামের থেকে এক গ্রামে আমার বাড়ি না। আমার বাড়ি হচ্ছে আরও চার পাঁচ গ্রাম পরে আমার গ্রাম, আমার বাড়ি। তো ডিসি সাহেব বললেন, ক্যাপ্টেন বললেন যে এটা আসলে কোনো মামলা হবে না, আপাতত মামলা হবে না, এটা আপনারা নিজেরা নিজেরা সমাধান করেন। মামলা আমরা নিব, অবশ্যই মামলা নিব, তবে আপনাদেরকে পনেরো তারিখ পর্যন্ত সময় দেওয়া হলো, পনেরো পনেরো তারিখ পর্যন্ত সময় দেওয়া হলো। যদি আপনারা পনেরো তারিখের মধ্যে আপনারা নিজেরা নিজেরা সমাধান হইতে পারেন, আপোষ হইতে পারেন তো হইলেন ভালো কথা, না হলে পনেরো তারিখের আমরা মামলা নিব। এই পর্যন্ত আপনারা সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারেন, যার যার দোকানপাট খুলতে পারেন, ব্যবসা চালিয়ে যেতে পারেন। আমার কথা হচ্ছে এখানে তো আমার হচ্ছে বসার একটা জায়গা নাই। আমার পরিস্থিতি কি আপনারা হয়তো দেখতে পারতেছেন বা বুঝতে পারতেছেন। আমি এখানে কই বসবো, কি ব্যবসা করব, আর হচ্ছে কেমনে কি করব, আমি তো মানে বুঝে উঠতে পারতেছি না। ডিসি সাহেব বা ক্যাপ্টেন সাহেব তো আমার জানে না যে আমার দোকানের কি অবস্থা, কি পরিস্থিতি। যদি জানতো এই কথা তো আমাকে বলতে পারতো না বা আমাদের বলতে পারতো না। আর হচ্ছে সবারই মোটামুটি দোকানপাট মোটামুটি সুস্থ আছে, ভালো আছে, কিন্তু আমার দোকানটা যে এত পরিমাণে এভাবে ধ্বংস করছে, তারা ভাবছে যে হচ্ছে এই দোকানদার বা এই পলাশের বাড়ি তো এখানে না, ওর বাড়িতে আরও দুই চার পাঁচ গ্রাম পরে, তো ওরে আমরা যদি ধ্বংস করি দেখা যাচ্ছে যে ও কোনো প্রতিবাদ করতে পারবে না। তাছাড়া পলাশ হচ্ছে একদম অসহায়, অসহায় মানুষ, কিচ্ছু করতে পারবে না। এটা ভেবে হয়তো আমার দোকানটা এভাবে লুটপাট করছে। আমি কুরিয়ারে অনেক মাল নিয়ে আসছি কিছুদিন আগে আমার বাতিজার নামে। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন, এটা আমরা ইয়ে থেকে নিয়ে আসছিলাম, হচ্ছে এই যে ঢাকা চকবাজার থেকে নিয়ে আসছিলাম। যাই হোক, এরকম অনেক মাল, কি বলবো, আমার পুরা সর্বশান্ত করে ফেলছে আমার একদম। আমার দোকান থেকে যে আমি একটা টাকা বা একটা পয়সা পাবো এরকম নাই, একটা পয়সার মাল আমার দোকানে তারা রাখে নাই। আমার দোকানে অ্যান্ড্রয়েড ফোন ছিল আঠাশটি, বাটন ফোন ছিল সতেরোটির মতো, ল্যাপটপ ছিল, কম্পিউটার পিসি ছিল, প্রজেক্টর ছিল, ক্যাশ বাক্সে দুই লক্ষ বারো হাজার টাকা ছিল। এরপরে হচ্ছে বিকাশ নগদের টাকা এক্সট্রা রাখা হয়েছিল। তারপরে হচ্ছে আপনার রিচার্জের মিনিট কার্ড, এমবি কার্ড সব কিছুই ছিল। মোট কথা হচ্ছে আমার হচ্ছে একটা পয়সার জিনিস আমার কাছে রাখে নাই। তো আমি আর কথা বলতে পারতেছি না, আমার খুব কষ্ট হইতেছে। দেখেন আমার দোকানে আমি শাটার লাগাই দিলাম অবশ্য, কিন্তু আমি তালা ব্যবহার করতে পারতেছি না। মানে তালা ব্যবহার করে কী লাভ, ভিতরে আমার তো কিছু নাই, আমি তালা ব্যবহার করে কি করব? দুইবার তালা ব্যবহার করছি, দুবারই ভেঙে ফেলছে তারা। দুইবার করে আমার দোকানে ডাকাতি করছে, অ্যাটাক করছে, এই যে কুপাইছে। তো আমি দুর্বল দেখে আমাকে অসহায় ভেবে এভাবে তারা আমার ক্ষতিগ্রস্ত করে দিল। আমি এটা থেকে কিভাবে সোজা হয়ে দাঁড়াবো? এই যে এটা হচ্ছে আমার সিসিটিভি ফুটেজ, এ দেখেন তারা বাইরে বাইরে করতেছে, মানে তালা ভাঙতেছে, এটা আমি ময়লা পড়তেছে দেখতে পারবেন খেয়াল করে। এখন দেখেন যে আমি একটু প্লে করলাম, এই দেখেন ময়লা কিন্তু পড়তেছে অলরেডি, তার মানে তারা তালাতে কুপাইতেছে। স্টার্ট করি, আচ্ছা এই যে তারা তালাতে কুপাইতেছে, ময়লা পড়তেছে। এই যে দেখেন তারা ঢুকে পড়ছে, তারা ঢুকে পড়ছে। আমার পুরা লাইফটা শেষ করার জন্য তারা কি করতেছে দেখেন। এই দেখেন বাড়ি দিয়ে গ্লাস টাস ভেঙে ফেললো। এই যে মোবাইলের বাক্সটা তারা কিভাবে নিতেছে দেখেন, পুরা প্যাকেট সহ এই যে ফোনগুলো নিতেছে, এই যে নিতেছে, সবগুলা নিমিষে নিয়ে নিল। এটা হচ্ছে প্রথম দিনের ঘটনা, মানে শুক্রবার এই দশটা বা সাড়ে নয়টার দিকের যে ঘটনাটা, এটার সিসিটিভি ফুটেজ। পরের দিন যে আমি সকালবেলা থানা থেকে আইসা দেখলাম আমার সব কিছু লুট হয়ে গেছে, সেই ভিডিওটা আমি আপনাদের দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে তারা ক্যামেরা সহ ভেঙে নিয়ে গেছে। তারা আমার ক্যামেরা সহ সব কিছু নিয়ে নিছে। পরের দিন তারা হয়তো এই দ্বিতীয়বার লুট করার কারণ এটাই যে প্রথম আমি মামলা করতে কেন গেলাম, আমি তো অসহায় লোক, আমি কেন মামলা করতে গেলাম, এটা ভেবে তারা হয়তো পরবর্তীতে যা ছিল সব কিছু আবার ভেঙে নিয়ে গেছে। এটা আমার শুক্রবারের সিসিটিভি ফুটেজ, কিন্তু শনিবারে যে পরবর্তীতে আবার আমার অ্যাটাক করছে, ভাঙছে, সেটা ফুটেজ আমি দেখাইতে পারলাম না। সেটার কারণে আমি আপনাদের বললামই, তারা ক্যামেরা সহ ভেঙে ফেলছে, সব কিছু নিয়ে নিছে। তো আমি এখন কোথায় যাব, কি করব, কার কাছে হাত পাতবো, কার কাছে বিচার চাবো, কার কাছে সাহায্য চাবো, আপনারা আমাকে একটু সমাধান দেন। আমি যদি এই সঠিক সমাধান না পাই, দেখা যাচ্ছে আমি এই দোকানের ভিতরেই এমন একটা কিছু করে বসবো, তখন কিন্তু প্রশাসন ঠিকই বিচার করবে, ঠিকই বিচার করবে। আমার নিরুপায় হয়ে গেলে আমার আর কিছু করার থাকবে না। আমার পরিস্থিতি বর্তমানে এমন নাজেহাল করছে, গত মানে সামনে বৃহস্পতিবারে আমার বারো হাজার টাকা কিস্তি, আমার পকেটে একশো টাকা নাই যে আমি একশো টাকা সবজি কিনে বাসায় যে বাজার করে খাবো, আমি রান্না করে খাবো, এরকম পরিস্থিতি আমার নাই। আমার বর্তমান অবস্থা খুব বাজে। আমি মানে কি কথা বলতে পারতেছি না, আমার খুব কষ্ট হইতেছে, আমি খুব কষ্ট হইতেছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেন, যাতে আমার মতো এরকম হাজারো মানুষ এরকম বিপদে না পড়ে সবাই যেন সঠিক বিচার পায়। ধন্যবাদ সবাইকে।